আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুশীলনী 3.1-এর 11 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এর আগে একটি সূত্র জানতে হবে, খুবই ইম্পর্টেন্ট। সূত্রটি হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা কি করব, মানে আমরা অঙ্ক করতে গেলে A square plus B square plus C square এটার একটা মান থাকে, তো এই জন্য আমি এটাকে প্রথম ব্র্যাকেট দিয়ে নেব। এখান থেকে 2 কমন নিয়ে নিব। 2 কমন নিয়ে গেলে কি থাকবে AB, আবার 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে বিসিকে গুণ করলে বিসি, সেমভাবে। তো আমাদের সূত্র কি দাঁড়াচ্ছে যে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square প্রথম bracket plus 2 into A B plus BC plus C A. তো এখন অঙ্কটি 11 নম্বর অঙ্কটি দেওয়া আছে A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তো এখানে মান দেওয়া আছে A plus B plus C আর এইখানে দেওয়া আছে A square plus B square. তো আমাদেরকে কী করতে হবে, অগ্রিম এই মানটি বের করে নিতে হবে এই অঙ্কটি করতে গেলে। তো এখন আমরা অঙ্কটি করে নিই। দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে 6, A square plus B square plus C square সমান হচ্ছে 14। এখন আমরা লিখব যে আমরা জানি, সূত্রটি লিখব আর কি, যে আমরা জানি A plus B plus C whole square সমান A square plus B square plus C square প্রথম bracket plus 2 into A B plus BC plus C বা এখন A plus B plus C এর মান কি দেওয়া আছে 6, আর এইখানের স্কোয়ার আর এতটুকুর মান হচ্ছে 14 plus 2 into A B plus BC plus C. 6-এর উপর স্কোয়ার থাকার মানে হচ্ছে 36, মানে 6 ইন্টু 6, আর বাকিগুলো ঠিক থাকবে। যেহেতু এটা বড় মান আমরা এটা ঠিক রাখবো, শুধু প্লাসের 14 এই পাশে চলে আসবে, ডান পক্ষে এসে বাম পক্ষে আসলে প্লাসেরটা মাইনাস হবে, আর এটা ঠিক থাকবে।
22, বিয়োগ করলে 22। তো এখন আমরা ডান পক্ষের ফুল রাশিটা কী করবো, বাম পক্ষে নিয়ে আসবো, আর বাম পক্ষের ফুল রাশি ডান পক্ষে দিয়ে দিব। 2ab plus bc plus c সমান হচ্ছে 22। তো AB plus BC এর মান বের করতে গেলে এটা ইন্টু আকারে চলে যাবে ভাগ আকারে আর কি, 22। যে সুতরাং AB plus BC plus C এ সমান, এটাকে কাটাকাটি করলে 11 দোকানে 22, 11। এখন আমরা কি মান পাইছি যে AB plus BC plus C এর সমান হচ্ছে কি 11। এখন আমরা অঙ্কটি স্টার্ট করবো A minus B whole square এটা দিয়ে, তারপর অঙ্কটি শেষ হয়ে যাবে। যে এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি, যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এটা, যে A square minus 2ab plus B square, এটা হচ্ছে আমাদের সূত্র আর কি। এখন সূত্র বসিয়ে নেব A square minus 2ab plus B square. তো এখানে B square minus 2bc plus C square এ ধরলে আর কি, এটাকে যদি আমরা এ ধরি মনে মনে, সি স্কোয়ার মাইনাস 2, এর জায়গায় আছে সি আর বি এর জায়গার মধ্যে আছে A plus B square, A square প্লাসের আর এইখানে আছে এ স্কোয়ার একটা, এই যে প্লাসের এ স্কোয়ার আর প্লাসের এ স্কোয়ার সমান হচ্ছে প্লাসের 2 এ স্কোয়ার, তারপর প্লাসের বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের 2 বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার হচ্ছে প্লাসের 2 সি স্কোয়ার। আবার কি করবো, মাইনাসের 2ab মাইনাসের 2bc মাইনাসের 2ca লিখে নিব। তো এখন ইচ্ছা করলে সব জায়গা থেকে আমরা একটু কমন নিতে পারি, কিন্তু আমরা সব জায়গা থেকে নেব না, শুধু একটুকু থেকে নিব। কি কারণ A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে আমাদের কাছে, তো এখান থেকে কমন নিলে A square plus B square plus C square. আবার এখান থেকে মাইনাস সহকারে এখানে কী কারণে আমাদের সূত্র কি আছে যে AB plus BC plus C এর মান আছে, এই জন্য আমরা কি করব মাইনাস সহকারে এটার মান আমরা পাইছি কত, যে 11, 11 মান পাইছি। তো এইটা মাইনাস সহকারে কমন নিয়ে নিব, মাইনাসের 2, তো মাইনাসটা ব্র্যাকেটের ভিতরে কী হয়ে যাবে প্লাস, এই যে প্লাস হয়ে গেছে, এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, আবার 2 কমন বিসি সেমভাবে, মানে একটু সব জায়গা থেকে কমন আর কি চলে আসছে।
এখন আমরা মান বসিয়ে নেব যে A square plus B square plus C স্কোয়ারের মান আমাদের কী দেওয়া আছে, যে আমাদের মান দেওয়া আছে 14, 14। আর এটার মান আমরা পাইছি কি 11, 14 দোকানে 28, 11 দোকানে 22, 28 থেকে 22 গেলে 6।